ঘটনাটি যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতের একটা ঘটনা। অনেক বছর আগের কথা। শীতকাল, ডিসেম্বরের মাঝামাঝি সময়। সেই রাতে ঘড়ির কাঁটা ঠিক একটা ছুঁই ছুঁই করছে। আকাশ ছিল মেঘলা, আর চাঁদ নেই বললেই চলে। চারপাশে এক অদ্ভুত নীরবতা। পদ্মার বুক দিয়ে হালকা কুয়াশা উঠেছে, আর নদীর হিম বাতাস যেন হাড়ের গভীরে ঢুকে শরীর জমিয়ে দিচ্ছে। বাড়িতে হঠাৎ এক জরুরি পরিস্থিতি তৈরি হলো। আমার ছোট্ট সন্তান তখন খুব অসুস্থ। উচ্চ জ্বর, বমি, কোনোভাবে তাকে সামলানো যাচ্ছিল না। গ্রামে কোনো ভালো ডাক্তার নেই, তাই বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম গভীর রাতে বাচ্চাকে নিয়ে বাবার বাড়ি যাব। ওখানে ডাক্তার পাব এবং কি সাহায্য পাব। আমার বাবার বাড়ি ছিল নদীর ওপারে, আর পদ্মার এই অংশটা ছিল ভীষণ দুর্গম। এখানে মাঝরাতে কেউ আসত না, বিশেষ করে শীতকালে। শুনেছি এখানে নাকি পদ্মার গভীরে এক অদ্ভুত রহস্যময় শক্তি লুকিয়ে আছে। তবে সে সময় এসব ভাবার মতো অবস্থায় ছিলাম না। বাচ্চাকে বাঁচানো ছিল আমার একমাত্র লক্ষ্য। কাঁধে ব্যাগ ঝুলিয়ে শিশুকে বুকের কাছে জড়িয়ে অন্ধকারে বেরিয়ে পড়লাম। গ্রামের সবাই ঘুমিয়ে একটা কুপি লণ্ঠন জ্বালিয়ে নদীর দিকে হাঁটতে শুরু করলাম। রাস্তা ধীরে ধীরে ফাঁকা আর ভয়ঙ্কর ঠেকছিল। চারপাশে ঝোপঝাড় থেকে মাঝে মাঝে শেয়ালের হুক্কা হওয়া ডাক আসছিল। নদীর কাছে পৌঁছে দেখি সেখানে কোনো নৌকা নেই, অথচ আগের দিন এখানে কয়েকটা নৌকা বাঁধা ছিল। বাতাস ভারী আর ঠান্ডা, মনে হচ্ছিল যেন আমার চারপাশে অন্ধকার আমাকে গিলে খেয়ে ফেলতে চায়। তবু সাহস জোগালাম, গলা ছেড়ে ডাকতে শুরু করলাম, মাঝি ভাই, মাঝি ভাই, কোনো মাঝি আছেন? ডাকাডাকি করে গলাটা ভেঙে গেল, কিন্তু কোনো সাড়া পেলাম না। এক সময় আমার মনে হলো, এমনই কি নদীর এই অংশে লোকেরা আসতে চায় না? মনে পড়ল গ্রামের বয়স্করা বলতেন, পদ্মার এই অংশে ভূত মাঝি রূপ ধরে অপেক্ষা করে। কিন্তু তখন আমার বাচ্চা কাঁপা কাঁপা শ্বাসের দিকে তাকিয়ে সব ভয় ভুলে আবার ডাকলাম। তখনই দূরে একটা ছই ঢাকা নৌকা দেখতে পেলাম। নৌকাটা অদ্ভুতভাবে নদীর এক পাশে একা একা দাঁড়িয়ে। কোনো বাতাস নেই, তবু নৌকাটা একটু একটু দুলছিল।
নৌকার কাছে গিয়ে দেখলাম ছইয়ের আড়াল থেকে একটা মাঝি বেরিয়ে এলো। গায়ে পুরনো ফতুয়া, মাথায় ময়লা গামছা বাঁধা। তার চেহারা পুরোপুরি দেখা যাচ্ছিল না, কারণ সে পুরো অন্ধকারে দাঁড়িয়েছিল। তবু তার গলার স্বর শুনে কিছুটা ভরসা পেলাম। সে বলল, বৌমা কই যাবেন? এত রাতে তো কেউ এ পথে আসে না। তাকে পরিস্থিতি বলতেই সে আমাকে নৌকায় তুলে নিল। ধীরে ধীরে নৌকাটা নদীর মাঝখানের দিকে এগোতে লাগল। শিশুটি তখন আমার কোলে ঘুমিয়ে পড়েছে। নদীর ঠান্ডা বাতাস আমাকে কেমন যেন অস্বস্তি দিতে শুরু করল। চারিদিকে শুধু পানির গন্ধ আর গভীর কুয়াশা। নৌকা যত এগোতে লাগল, আমার ভেতরে কেমন যেন একটা অজানা ভয় বাসা বাঁধতে শুরু করল। মাঝি কোনো কথা বলছিল না। সে খুব মনোযোগ দিয়ে বৈঠা টেনে চলছিল, কিন্তু তার চলাফেরা কেমন জানি রবোটিক রবোটিক মনে হচ্ছিল। আমি তার মুখটা ভালো করে দেখতে চেষ্টা করলাম, কিন্তু দেখতে পারলাম না। নৌকার চারপাশে নদীর পানির শব্দ থেমে গেল। মনে হলো যেন আমরা কোনো অচেনা জায়গায় পৌঁছে গেছি। হঠাৎ মাঝি হেসে উঠল। সেই হাসি এত অদ্ভুত ছিল যে আমার শরীর শিউরে উঠল। আমি জিজ্ঞাসা করলাম, আপনি হাসছেন কেন? সে থেমে থেমে বলল, তুমি জানো পদ্মার এই অংশে লোকেরা মাঝরাতে কেন আসে না? আমি ভয়ে চুপ হয়ে গেলাম। সে আবার বলল, কারণ যারা আসে তারা আর ফিরে যেতে পারে না। আমি শিশুটিকে আরও জড়িয়ে ধরলাম। মাঝি এবার উঠে দাঁড়ালো। তার শরীর থেকে কুয়াশার মতো কিছু একটা বের হতে লাগল। অন্ধকারে তার মুখটা স্পষ্ট দেখলাম। তার চোখ দুটো জ্বলজ্বল করছিল আর মুখটা বিকৃত। সে বলল, তোমার সন্তান এখন পদ্মার আত্মার জন্য, আর তুমিও। আমি চিৎকার করে উঠলাম। ঠিক তখনই একটা আলোর ঝলকানি। চোখ খুলে দেখি আমি নদীর তীরে পড়ে আছি। আমার চারপাশে ভোরের আলো ফুটেছে, কিন্তু নৌকা বা মাঝির কোনো চিহ্ন নেই। আমার শিশুটি কাঁদছিল আর আমার শরীর ভেজা ছিল। লোকেরা বলে সেই রাতের মাঝি আসলে পদ্মার এক আত্মা।
যে মাঝরাতে পথ ভুলে যাওয়া মানুষের ধরে নিয়ে যায়। আমি জানি না আমি কিভাবে বেঁচে ফিরলাম, কিন্তু আজও সেই রাতের কথা মনে হলে শরীর শিউরে ওঠে। বন্ধুরা, আমার এই ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।